সংগঠন আছে বাংলাদেশে, হিন্দু উগ্রবাদী সংগঠন। এই সংগঠনের একজন নেতাকে, কথিত নেতাকে সন্ত্রাসী কার্যক্রমের কারণে সরকার গ্রেপ্তার করেছে এবং রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করেছে। সেই মামলায় গ্রেপ্তার করার পরে ইসকনের সদস্যরা প্রিজন ভ্যান আটকে রেখে তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে। সেই চেষ্টাকে প্রতিহত করার জন্য সাধারণ জনতা তখন সেই আসামিকে যাতে আটক রাখতে পারে সেই জন্য পুলিশকে সহযোগিতা করছিল। এই কারণে ইসকনের সদস্যরা আমাদের সাধারণ জনগণের উপর হামলা করেছে, চট্টগ্রামে আদালতে আইনজীবীদের উপর হামলা করেছে এবং সেই হামলায় আমাদের একজন আইনজীবী সদস্য এবং চট্টগ্রাম আদালতের একজন এপিপি নিহত হয়েছেন। আমরা যতটুকু জেনেছি, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রতিবাদে জাতীয় শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি সারা বাংলাদেশের ন্যায় আজকে এই বিক্ষোভ সমাবেশের আমরা আয়োজন করেছি। এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা অনতিবিলম্বে আমাদের আইনজীবীকে হত্যাকারী ইসকনকে নিষিদ্ধের দাবি জানাচ্ছি। পাশাপাশি যে সমস্ত সন্ত্রাসীরা আমাদের আইনজীবী ভাইকে হত্যা করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং যারা ইন্ধন দিয়েছেন, সেই ইন্ধনদাতাদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। নচেত আইনজীবী সমাজ রাজপথে নামতে বাধ্য হবে এবং সেই দায় ইসকনকে নিতে হবে।